তো দেখো বন্ধুরা, আমি আজকে দুটো মলি মাছ কিনে নিয়ে এসেছি, একটা ইয়েলো একটা ব্ল্যাক মলি। ভালো লেগেছে, 15 টাকা করে পিস নিয়েছে, তাই দুটো নিয়েছি। ট্যাঙ্কের কাছে চলে আসলাম। দেখো ট্যাঙ্কে আমার রয়েছে গাপ্পি, মলি, প্লাটি এবং গাপ্পির বাচ্চাও আছে অনেকগুলো, প্রায় 150 থেকে 200টা। এ দেখো এটা আমার জেব্রা ফিশের ট্যাঙ্ক, মানে এটা ছোটো বালতি, এটা বাচ্চা দেবে, এবার বাচ্চা দেয় না, ডিম দেয়, তাই রেখেছি। এটাতে রয়েছে একটা কালার উইডো, একটা টাইগার বার্ব। এটাতে রয়েছে একটা মানে গোরামি, সাদা কালারের একটা গোরামি রয়েছে। চলো এবার ট্যাঙ্কটার মধ্যে এই প্যাকেটটাকে ডুবিয়ে রাখা যাবে 10 মিনিট, নাহলে এর জলের তাপমাত্রাটা একটু কন্ট্রোল করতে পারা যাবে না, নাহলে মাছ মারা যাবে। চলো 10 মিনিট পর দেখা হচ্ছে। চলে আসলাম 10 মিনিট পর। একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। এবার প্যাকেটটা খুলে মাছটা এবার ওর মধ্যে ঢেলে দেবো। চলো প্যাকেটটা আনবক্সিং করছি। আনবক্সিং করার পর তারপর ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর যাতে মাছগুলো সারভাইভ করতে পারে ভালোভাবে, তাই একটা পাত্রে জল নিয়ে ভালোভাবে ছেড়ে দিলাম। এবার ছেড়ে দেওয়ার পর ভালোভাবে একটু দেখাই। চলো দেখো একটা ব্ল্যাক, একটা মানে ইয়েলো মলি রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই ইয়েলো মলিটা লোডেড আছে, তো ছেড়ে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। তো দেখো বন্ধুরা, আমি আজকে দুটো মলি মাছ কিনে নিয়ে এসেছি, একটা ইয়েলো একটা ব্ল্যাক মলি। ভালো লেগেছে, 15 টাকা করে পিস নিয়েছে, তাই দুটো নিয়েছি। ট্যাঙ্কের কাছে চলে আসলাম। দেখো ট্যাঙ্কে আমার রয়েছে গাপ্পি, মলি, প্লাটি এবং গাপ্পির বাচ্চাও আছে অনেকগুলো, প্রায় 150 থেকে 200টা। এ দেখো এটা আমার জেব্রা ফিশের ট্যাঙ্ক, মানে এটা ছোটো বালতি, এটা বাচ্চা দেবে, এবার বাচ্চা দেয় না, ডিম দেয়, তাই রেখেছি। এটাতে রয়েছে একটা কালার উইডো, একটা টাইগার বার্ব। এটাতে রয়েছে একটা মানে গোরামি, সাদা কালারের একটা গোরামি রয়েছে। চলো এবার ট্যাঙ্কটার মধ্যে এই প্যাকেটটাকে ডুবিয়ে রাখা যাবে 10 মিনিট, নাহলে এর জলের তাপমাত্রাটা একটু কন্ট্রোল করতে পারা যাবে না, নাহলে মাছ মারা যাবে। চলো 10 মিনিট পর দেখা হচ্ছে। চলে আসলাম 10 মিনিট পর। একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। এবার প্যাকেটটা খুলে মাছটা এবার ওর মধ্যে ঢেলে দেবো। চলো প্যাকেটটা আনবক্সিং করছি। আনবক্সিং করার পর তারপর ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর যাতে মাছগুলো সারভাইভ করতে পারে ভালোভাবে, তাই একটা পাত্রে জল নিয়ে ভালোভাবে ছেড়ে দিলাম। এবার ছেড়ে দেওয়ার পর ভালোভাবে একটু দেখাই। চলো দেখো একটা ব্ল্যাক, একটা মানে ইয়েলো মলি রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই ইয়েলো মলি।